নমস্কার বন্ধুরা, Sathi cooking and blog চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি ছোট্ট ভিডিও একটা শ্যুট করে দেখাচ্ছি। তো আমার শারীরিক অনেক বিপর্যয় গেল, দাঁতে ব্যথা ছিল বলেছিলাম, তো দাঁত তুলে এলাম, দাঁতের সেলাই ছিল সেটা কাটা হলো, দাঁতের ওষুধ কমপ্লিট হলো, আবার অ্যালার্জিতে কষ্ট পাচ্ছি, সে অ্যালার্জির ওষুধও চলছে, এখনও চলছে, কিন্তু এখন কমেছে। মুখ চোখ ফুলে একবারে বীভৎস হয়ে গেছিলো, তাই অনেক দিন ভিডিও দিতে পারিনি। আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে নিচ্ছি। আজকে শনিবার নিরামিষ খাই, তো রাত্রে কী খাবো, একটু ডাল ভাত আর একটু সবজি, বড়ি পটল আলু দিয়ে একটা সবজি করেছি, আর কুরকুরে নিয়ে নিয়েছি। এটা দিয়েই রাত্রিটা আজকে চালিয়ে নেব। ভিডিওটি খুব ছোট্ট করে বানালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, পাশে থাকবেন। আর বড় ভিডিও নিয়ে আবার আমি আসছি। সকলে ভালো থাকবেন। এই সময়টা খুব খারাপ, সকলের জ্বর হচ্ছে, সাবধানে থাকবেন সবাই।